নমস্কার বন্ধুরা, আমি শিবানী, shibani Cooking Kitchen। আজ একটা রূপচাঁদ মাছের রেসিপি দেখাবো। তো আমি একটা বড় রূপচাঁদ মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর ওর সঙ্গে আমার দুটো আম আছে, আর ওর সঙ্গে আমার বেগুন আর আলু আছে। তো এই আজকের রেসিপি। তো এবারে কি করে বানাবো রূপচাঁদ মাছ আম দিয়ে সেটা আপনাদেরকে তুলে ধরবো। তো ফার্স্টে আমি আগে মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো। কড়াইতে আমি তেল দিয়েছি, এরপরে এক মাছ ছাড়বো কড়াই থেকে। মাছটা এবার আমি এক পিস এক পিস করে সব মাছ ভেজে নেবো এইভাবে। আমি সব মাছ এইভাবে ভেজে নিয়েছি। এরপরে রান্না করে দেখাবো কিভাবে রান্না করব আম দিয়ে। এরপর একটা হাঁড়ি বসিয়েছি, হাঁড়িতে বেশ 3-4 চামচে তেল দিয়ে দিয়েছি। ওতে এবার আমি কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে ফোড়ন আমি একটু দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ এক পিস দিলাম, এক চামচে আদা পেস্ট দিয়ে দিলাম। এরপরে বেগুন আর আলু ওতে অ্যাড করে দিলাম। বেগুন আর আলু আদা আর পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এরপরে এক চামচে পাউডার লঙ্কা দিলাম, 1.5 চামচের মতন পাউডার লঙ্কা দিলাম, এক চামচে দিয়ে দিলাম। যে দু পিস আম ছিল সেটা এবার অ্যাড করে দিচ্ছি, কারণ আমার সবজি ভাজা হয়ে গেছে। এরপরে আমটা অ্যাড করে দিলাম। আম দিয়ে 5 মিনিট ভেজে নিচ্ছি। এরপর আমি জল অ্যাড করছি। সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত জল অ্যাড করব। যতটা সবজি সেদ্ধ হবে অতটা অবধি জল দেবো দিয়ে আমি এরপরে আমি ঢাকা দেবো, সবজিটা যাতে সেদ্ধ হয় সেই পর্যন্ত ওয়েট করব। আমার ঝোলটা ফুটে গেছে, এরপরে আমি মাছ দেবো। আপনারা ঠিক এইভাবেই রান্না করবেন আম দিয়ে বেগুন আলু মাছের ঝোল। গরমের সময় খেতে খুব ভালো লাগবে, আর গরমে এই টক জিনিসটা খেতে খুবই ভালো লাগবে। তার সঙ্গে মাছও পড়েছে, বেগুন আলু মাছের ঝোল আর তার সঙ্গে আম। তো আপনারা পারলে ঠিক এইভাবে রান্না করবেন। তো আমি মাছ দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে আরও 5 মিনিট আমি ফোটাবো। তো আমার তরকারি হয়ে গেছে। লাস্টে একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আপনারা পারলে গরম মশলা দেবেন, নাহলে দেবেন না। আর আমি জিরে মরিচ, আপনারা লক্ষ্য করবেন আমি জিরে ধনে দিই না, কারণ টক তো একটু হবে, তাই আমি জিরে ধনে দিলাম। আপনারা পারলে জিরে ধনে দেবেন, নাহলে ওটা অপশানাল পুরো। তো আমার রেসিপি হয়ে গেছে। ঠিক এই রকম বেগুন আলু আমের রেসিপি বানাবেন, আশা করি গরমের সময় খেতে ভালো লাগবে। এই বলে আমার ভিডিও বন্ধ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোন দিনে নতুন কোনো ভিডিও নিয়ে।